সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, ষষ্ঠ দফা ভোটের আগেই একেবারে কড়া অ্যাকশন নিল জাতীয় নির্বাচন কমিশন। যা দেখে যারা ভোট চুরি করে বা ছাপ্পা দেয় সেই সমস্ত দলের নেতাদের রাতের ঘুম উড়ে গেল। শুভেন্দু অধিকারীর জেলায় প্রায় পুলিশ শূন্য করেই হবে নির্বাচন, মানে রাজ্যের পুলিশের কোনো রকম ক্ষমতা থাকবে না বা রাজ্যের পুলিশ শুভেন্দু অধিকারীর জেলাতে কোনো রকম হস্তক্ষেপ করবে না, এমনই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কেন্দ্রীয় বাহিনীতে 6 লাখ থাকবে কাঁথি ও তমলুক। এছাড়াও নির্বাচন আরও কঠোর কঠোর পদক্ষেপ করেছে। কি পদক্ষেপ করেছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। বাংলার ভোট নিয়ে গত কয়েকদিন আগে অমিত শাহকে রিপোর্ট দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা জানেন যে পঞ্চম দফার নির্বাচনে একাধিক জায়গায় তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা দেওয়ার অভিযোগ ওঠে, আর সেইখান থেকেই শিক্ষা নিয়ে এবার ষষ্ঠ দফার ভোটে কড়া অ্যাকশন নিল জাতীয় নির্বাচন কমিশন। আর এই মর্মে বাংলার ভোট নিয়ে গত কয়েকদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে রিপোর্ট দিয়েছিলেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর তারপরই একেবারে কড়া অ্যাকশন নির্বাচন কমিশনের। এটা কোনো সরকারি রিপোর্ট নয়, তবে ভোট কেমন চলছে তা নিয়ে রিপোর্ট। সূত্রের খবর, তাতে শুভেন্দু অধিকারী বলেছিলেন বাংলায় পুলিশের নিচুতলার বা পুরোপুরি শাসক দলের হয়ে কাজ করছে। যারা বাংলার পুলিশ নিচুতলার যারা কর্মী তারা সম্পূর্ণ তৃণমূলের ক্যাডার, অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূলের হয়ে কাজ করছে, এমনই কিন্তু সেই রিপোর্টে দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এরপরই একেবারে নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। এছাড়াও তাৎপর্যপূর্ণ হলো বহরমপুরের যে ভোট হয়েছিল, বহরমপুরের ভোটের পর একই অভিযোগ করেছিলেন আরও এক নেতা অধীর রঞ্জন চৌধুরী। আপনারা সকলেই জানেন যে বহরমপুরেও কিন্তু তৃণমূলের বিরুদ্ধে পঞ্চম দফার ভোটে ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠেছিল। তার অভিযোগ ছিল নিচুতলার পুলিশ কর্মীরা শাসক দলের ক্যাডারের মতো কাজ করছে, কেন্দ্রীয় বাহিনীকে বিভ্রান্ত করছে তারা, এমনই কিন্তু অভিযোগ করেছিল কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। যে যেখানে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন সেখানে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে না রাজ্যের পুলিশ, কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে কাজে লাগানো হচ্ছে না, তাদেরকে বসিয়ে রাখা হচ্ছে, এমনই কিন্তু দাবি করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। আর এরপরই একেবারে ষষ্ঠ দফার ভোটে বড়সড় অ্যাকশন বা পদক্ষেপ নিল রাজ্য পুলিশের বিরুদ্ধে নির্বাচন কমিশন। তারপরই এবার দেখা যায় ষষ্ঠ দফার ভোটে পুলিশের ভূমিকা কমিয়ে দিল নির্বাচন কমিশন। এরপরই এই সমস্ত অভিযোগ পাওয়ার পরই রাজ্যের পুলিশের ভূমিকা একেবারেই কমিয়ে দিল নির্বাচন কমিশন। একে তো বেনজির সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এই ৮টি আসনের জন্য। এই ৮টি আসন খুবই গুরুত্বপূর্ণ আসন, সেই জন্য বেনজির সংখ্যায় কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, যাতে কোনো দল একটিও ছাপ্পা ভোট না মারতে পারে বা ছাপ্পা দিতে না পারে বা ভোট চুরি করতে না পারে। দর্শক, আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে কোন দল ভোট চুরি করে। তো যে দল ভোট চুরি করে সেই দলের নামটা একটু আমাকে কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। হিসাব মতো তা প্রায় 919 কোম্পানি। তবে তার উল্লেখযোগ্য হলো শুভেন্দু অধিকারীর জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুরের ভোটে মাত্র 714 জন পুলিশকে মোতায়েন করা হচ্ছে। শুভেন্দু অধিকারীর জেলায় যেখানে 919 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা হবে, সেখানে রাজ্যের পুলিশ থাকবে মাত্র 714 জন। মানে রাজ্যের পুলিশ না থাকাই বটে, রাজ্যের পুলিশের কোনো ভূমিকাই থাকবে না শুভেন্দু অধিকারীর গড়ে, এমনই জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এখানে আরও একটি পরিসংখ্যান গুরুত্বপূর্ণ, এক দফার ভোটে রাজ্যে পুলিশের মোট 29,468 জনকে মোতায়েন করা হচ্ছে। তার মধ্যে পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা আসন কাঁথি এবং তমলুকের জন্য মোতায়েন করা হচ্ছে মাত্র 714 জন পুলিশকে। দেখুন, যেখানে রাজ্যের পুলিশ 29,468 জনকে মোতায়েন করা হচ্ছে এই 8টি আসনের জন্য, সেখানে কাঁথি এবং তমলুকে মাত্র 714 জন রাজ্যের পুলিশ নিয়োগ করা হচ্ছে। কাঁথি ও তমলুক মিলিয়ে প্রায় 4000 বুথ রয়েছে। সেই দিক থেকে দেখলে হিসাব মতো বহু এলাকার ভোটে পুলিশ থাকবেই না, থাকবে শুধু কেন্দ্রীয় বাহিনী। সেই দিক দিয়ে যদি আপনারা বিচার করেন, যেখানে 4000-এর মতো বুথ রয়েছে সেখানে মাত্র 700 জন রাজ্যের পুলিশ থাকবে। সেই হিসাবে দেখলে মানে কাঁথি এবং তমলুকের অনেক বুথেই রাজ্যের পুলিশ থাকবেই না বা একটাও থাকবে না, প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়েই কিন্তু ভোট হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এবার শুভেন্দু অধিকারীর জেলাতে মানে কত নিরাপত্তা দিয়ে ভোট হবে এবং যাতে একটিও ভোট চুরি না করতে পারে। এমনিতেই এবারের লোকসভা ভোটে রাজ্য পুলিশকে বুথে ঢুকতে মানা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে। বুথে থাকছে কেন্দ্রীয় বাহিনী। কাঁথি ও তমলুকের ভোটের জন্য মোতায়েন করা হচ্ছে প্রায় 237 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কাঁথি শুভেন্দুর ভদ্রাসন, সেখানে বিজেপির প্রার্থী হয়েছেন শুভেন্দুর ভাই সৌমেন্দু অধিকারী, আর তমলুকে শুভেন্দু প্রার্থী করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আর এই দুটি আসন এবারের আসন্ন লোকসভা নির্বাচনে কিন্তু খুবই ফ্যাক্টর। এবং আপনারা সকলেই জানেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু তমলুকে ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছেন। আর সেখানে যাতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কোনো রকম ছাপ্পা দিতে না পারে, সেই জন্যই কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরই নির্বাচন কমিশনের এই কড়া অ্যাকশন, এর ব্যাপক এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল। এতে কিন্তু ভয় পেয়েছে তৃণমূল। তৃণমূল এর প্রতিক্রিয়াও জানিয়েছে। শাসক দলের মুখপাত্র শান্তনু সেন এদিন বলেন, তমলুকে অবাধে ভোট লুট করতে চাইছে বিজেপি।
তৃণমূল দাবি করছে যে বিজেপি সেখানে ভোট লুট করতে চাইছে, সেই কারণে রাজ্যের পুলিশকে রাখছে না, কেন্দ্রীয় বাহিনীর আড়ালে ভোট লুট করার প্ল্যান করছে বিজেপি, এমনই কিন্তু দাবি করেছে তৃণমূল। তবে তৃণমূলের অভিযোগ, সেরফ নন্দীগ্রামের 80টি বুথে কারচুপি ছক কষেছে স্থানীয় বিজেপি নেতারা, তাহলে গোটা জেলা জুড়ে কি তাণ্ডব করবে সেই দিন বোঝা যাচ্ছে। ভোট লুটের চেষ্টা হলে তৃণমূলও ছেড়ে কথা বলবে না, এমনই জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।